হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to MS channel. বন্ধুরা, দেখতেছো আমার সামনে একটা ব্লেন্ডার মেশিন আছে। অবশ্য তোমরা আমার এই এমইএল লেখা দেখে বুঝতে পেরেছো যে এটা আমাদের এখানে সার্ভিসিং করা হয়েছে। তো আমরা মূলত ব্লেন্ডার মেশিনও সার্ভিসিং করি এমইএল গ্রুপের একটা সাইডে। সাইটটার নাম হলো মাইক্রো ইলেকট্রনিক্স ল্যাব। তো দেখতেছো এই ব্লেন্ডার মেশিনের যে দুইটা রাবার আছে, কানেক্টর রাবার বা কানেক্টর, এক একজন এক এক নাম ডাকে, এটা পরিবর্তন করা হয়েছে। তো আমার কাছে এইগুলা অ্যাভেলেবেল আছে। দেখো সেম টু সেম, একবারে অরিজিনাল। এখানে কোনো মানে অরিজিনাল দোনোটাই, এখানে কোনো সমস্যা নাই। দেখো এই যে এটাও পরিবর্তন করা হয়েছে, এই যে এমইএল লেখা আছে। এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে রাখো আমাদের এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। Thanks for watching.